তো আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে কোণক। কোণকের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল এবং আয়তন কিভাবে নির্ণয় করা যায়, তো আজকে আমরা সেই সম্বন্ধে আলোচনা করব। তো আশা করি তোমরা সবাই কোণক সম্বন্ধে পরিচিত, কোণকের আকৃতি, কোণাকার বস্তু সম্বন্ধে সবাই পরিচিত। তোমরা সাধারণত বাজারে যখন মুড়ির দোকানে মুড়ি খেতে যাও তখন দেখবা যে মুড়ি বানায় সে এরকম একটি কাগজের ঠোঙা করে তোমাদের মুড়ি দেয়, অথবা তোমরা জন্মদিনে দেখবা এরকম আকৃতির কিছু টুপি পরানো হয়। এই আকৃতির বস্তুগুলোকেই সাধারণত কোণক বলা হয়। কোণকের তিনটা অংশ থাকে, এটা হচ্ছে তোমার শীর্ষ, এটা হচ্ছে বক্রতল, এটা হচ্ছে গোলাকৃতির তল। এই তিনটা অংশ নিয়েই কোণক গঠিত হয়। কোণকের আমরা প্রথমে এই অধ্যায়ে এখন আলোচনা করব কোণকের বক্রতলের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা যায়। কোণকের বক্রতল, এইটা যদি একটা কোণক হয়, এর বক্রতলের ক্ষেত্রফল কিন্তু এই অংশটার ক্ষেত্রফল হবে। তো আমরা কিভাবে এই অংশটার ক্ষেত্রফল নির্ণয় করতে পারি সেই সম্বন্ধে এবার আলোচনা করব। তো প্রথমে যদি আমরা এরকম একটি বৃত্ত চিন্তা করি, এই বৃত্তের তোমাদের ব্যাসার্ধ হচ্ছে এল। তো এই বৃত্তের ক্ষেত্রফল কি হবে? বৃত্তের ক্ষেত্রফল সমান পাই এল স্কোয়ার। এখানে ব্যাসার্ধ যেহেতু এল, সেহেতু তোমার বৃত্তের ক্ষেত্রফল হবে পাই এল স্কোয়ার। বৃত্তের পরিধি পরিধি হবে টু পাই এল। তো এই বৃত্তটা দিয়েই কিন্তু আমরা একটা কোণক বানিয়ে ফেলতে পারি। তো কোণকের দেখো এই অংশটুকু, কোণকের এই বক্রতলটাই হচ্ছে কিন্তু বক্রতল, যেটা এই অংশ বক্রতলটা এরকম করলে একটা বৃত্তাকার শেপ তৈরি হয়। এই বৃত্তে যদি আমরা পরিধিকে তোমার পরিধি পরিধি চিন্তা করি, এই পরিধি হবে কিন্তু এই অংশটুকু, এইটুক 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 কিন্তু পুরো পরিধি। তো ছোট বৃত্ত মনে করি ছোট বৃত্তের পরিধি, মনে করি ছোট বৃত্তের ব্যাসার্ধ আর, ছোট হাতের আর, তাহলে পরিধি হবে টু পাই আর। এই ছোট বৃত্তের পরিধিটাই কিন্তু হচ্ছে বড় বৃত্তের একটা চাপ, একটা বৃত্তচাপ। দেখো এইটা পুরাটাই কিন্তু একটা পরিধি ছিল। এখন যদি আমরা এই বড় বৃত্ত চিন্তা করি, বড় যে বৃত্তটা, এই বড় বৃত্তটা, এই বড় বৃত্তে কিন্তু একটা চাপ পেলাম আমরা। বড় বৃত্তের চাপ সমান হচ্ছে, তো আমরা এটাকে লিখতে পারি বড় বৃত্তের চাপ সমান ছোট বৃত্তের পরিধি।
তো আশা করি এটুকু বুঝছো তোমরা। তো এবার যদি আমরা লিখি, তো এবার আমরা এই বড় বৃত্তের কথা চিন্তা করি। এই বড় বৃত্তের এই পুরাটাকে যদি আমরা চাপ ধরি, এই পুরাটা যদি বৃত্তের একটি চাপ, আমরা জানি যে এই কেন্দ্র থেকে একটা নির্দিষ্ট অংশ এটুকুই চাপ, কিন্তু পুরা অংশটাকে যদি আমরা একটা চাপ ধরি, বৃত্তচাপ ধরি, তাহলে বড় বৃত্তের বৃত্তচাপ টু পাই এল একক হলে ক্ষেত্রফল কত হবে বড় বৃত্তের? পাই এল স্কোয়ার। তো বড় বৃত্তের বৃত্তচাপ এক একক যদি হয়, ক্ষেত্রফল হবে pi L square by two pi L. এখন বড় বৃত্তের বৃত্তচাপ যদি আমাদের ছোট কোণকের মানে পরিধিটা হয়, ছোট কোণকের পরিধি কত? Two pi R. Two pi R একক হলে ক্ষেত্রফল হবে ছোট বৃত্তের বক্রতলের ক্ষেত্রফল কত হবে? Pi L square two pi L গুণন টু পাই আর। তো আমরা টু পাই টু পাই কাটতে পারি, তবে এখানে একটা এল এখানে একটা এল কাটা যায়, তো আমাদের থাকে পাই আর এল। তাহলে আমরা লিখতে পারি কোণকের বক্রতলের ক্ষেত্রফল সমান পাই আর এল। দেখো আমরা কিন্তু সূত্রটা প্রতিপাদন করে ফেললাম। তো তোমাদের বইয়ে বেশ কয়েকটা পদ্ধতি দেওয়া আছে, তো আমরা প্রথম পদ্ধতির সাহায্যে এটা নির্ণয় করলাম। তো আশা করি বুঝেছো তোমরা। তো এবার আমরা নির্ণয় করব কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল। তো তো প্রথমে আমরা কি করেছি, এইটা একটা যদি কোণক হয়, এই কোণকে শুধু বক্রতলের ক্ষেত্রফল মানে এই সাইডের ক্ষেত্রফলটা নির্ণয় করেছি। এবার আমরা কি করব, কোণকের এই বক্রতলের ক্ষেত্রফল এবং নিচের যে অংশটা বৃত্তাকার অংশ, বৃত্তাকার অংশ ধরো এটা হচ্ছে একটা বৃত্ত, এই বৃত্তাকার অংশ, এই দুইটা অংশের মোট ক্ষেত্রফল কত সেটা নির্ণয় করব। তো আগের অংশে আমরা কি পেলাম, বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল কত পেয়েছি, পাই আর এল।
যেখানে এই নিচের বৃত্তের অংশটা মানে বৃত্তাকার অংশের ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত ছিল? এই নিচের বৃত্তটার ব্যাসার্ধ, নিচের বৃত্তটার ব্যাসার্ধ ছিল আর। তো আমরা যদি মোট ক্ষেত্রের ক্ষেত্রফল, মোট ক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? বক্র তলের ক্ষেত্রফল যোগ বৃত্তাকার অংশের ক্ষেত্রফল, তার অংশের ক্ষেত্রফল। তো বক্রতলের ক্ষেত্রফল কত ছিল? পাই আর এল প্লাস বৃত্তাকার অংশ, বৃত্তাকার অংশ কি? একটা বৃত্ত, এই বৃত্তের ব্যাসার্ধ কত ছিল? ব্যাসার্ধ ছিল আর। তাহলে বৃত্তাকার অংশের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। এখানে পাই আর পাই আর যদি আমরা কমন নেই, pi r L plus r, L plus r. তো মোট ক্ষেত্রে ক্ষেত্রফল কিন্তু এল প্লাস আর হয়। এখন চিন্তা করো, এটা যদি একটা কোণকের টু ডি ছবি হয়, মানে দ্বিমাত্রিক ছবি, এখানে দেখো কোণকের মাঝ বরাবর কিন্তু একটা উচ্চতা আছে, এই উচ্চতাটাকে এল ধরা হয়। এটা কিন্তু হেলানো উচ্চতা, হেলানো উচ্চতাকে এল, ছোট হাতের এল ধরা হয়, মানে উচ্চতা যেটা এটাকে এইচ, আর হেলানো উচ্চতা এটাকে এল, এটা হেলানো উচ্চতা, আর এটা হচ্ছে ব্যাসার্ধ। তো আমরা যদি এটাকে একটা সমকোণী ত্রিভুজ চিন্তা করি এ বি সি, যেখান থেকে আমরা লিখতে পারি পিথাগোরাসের অনুযায়ী এল স্কোয়ার প্লাস সমান H square plus r square, অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এইখান থেকে আমরা এল সমান লিখতে পারি root over H square plus r square. তো এই এল এর মানটা যদি আমরা এই সূত্রে বসাই তাহলে মোট ক্ষেত্রফল পাবো পাই আর এল এর জায়গায় এল এর মান বসাইলাম H square plus r square plus r. তো এটাই কিন্তু আমাদের মোট ক্ষেত্রের ক্ষেত্রফল কোণকের ক্ষেত্রে। তো এখন আমরা আলোচনা করব কোণকের আয়তন কিভাবে নির্ণয় করা যায় সেই সম্বন্ধে। তো আমরা যদি এরকম একটা সিলিন্ডারের কথা চিন্তা করি যার ব্যাসার্ধ হচ্ছে আর, উচ্চতা হচ্ছে এইচ, এরকম একটি সিলিন্ডারে কিন্তু আমরা যদি কোণক রাখি এরকম একই সাইজের তিনটা কোণক রাখতে পারবো। আমরা আয়তন বলতে সাধারণত কি বুঝি? আয়তন বলতে সাধারণত বুঝি একটা, ধরো এটা একটা কোণক, এই কোণকে যদি তুমি পানি রাখো, একদম পূর্ণ করে পানি রাখো, এই কতটুক পানি ধরবে, কতটুক জায়গা দখল করবে, এটাই হচ্ছে এই কোণকের আয়তন। এখন যদি তুমি চিন্তা করো অন্যভাবে, যে এই বাটিটার এটার আয়তন কত হবে, এটার আয়তন হবে কত, এই বাটিটা যদি আমি পূর্ণ করে পানি রাখি, এই কতটুক পানি এই আর কি বাটিতে রাখতে পারবো, এটাই হচ্ছে এই বাটির আয়তন। তো এরকম আমরা যদি তিনটা কোণকের পানি একটা সিলিন্ডারে যদি আমরা এরকম সমান সমান মানে উচ্চতা সমান উচ্চতা, এই সিলিন্ডারের যা উচ্চতা এই কোণকে যদি সমান উচ্চতা হয়, এরকম আমরা তিনটা সিলিন্ডারের মানে এই সিলিন্ডারে যে পানি ধরবে এরকম তিনটা কোণক আমরা পূর্ণ করতে পারবো। তো আমাদের এখানে আমরা লিখতে পারি তাহলে যে তিনটি কোণকের আয়তন সমান সিলিন্ডারের আয়তনের সূত্র কি, পাই আর স্কোয়ার এইচ, এটা কিন্তু আমরা গত বিগত ক্লাসেই শিখে এসেছি। তাহলে একটি কোণকের আয়তন হবে one by three pi R square H. এটাই কিন্তু আমাদের কোণকের আয়তন নির্ণয়ের সূত্র। আমরা লিখতে পারি কোণকের আয়তন সমান one by three pi R square H. এটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত কোণকের আয়তন নির্ণয়ের সূত্র। তো আমরা এই সূত্রটাকে ভাঙাই কিভাবে লিখতে পারি, দেখো ওয়ান থার্ড গুণন pi R square, pi R square কি, এই কোণকের নিচের বৃত্তাকার অংশের ক্ষেত্রফল। তো এখানে লিখতে পারি বৃত্তাকার অংশের ক্ষেত্রফল গুণন এইচ থেকে, এইচ হচ্ছে এই বস্তুটার উচ্চতা, মানে কোণকের উচ্চতা, এই কোণকটা ভূমি থেকে শীর্ষ কত দূর, এটা হচ্ছে এর উচ্চতা, মানে এই অংশটুকু, এই অংশটুকু কতটুকু গুণন উচ্চতা। তো আমরা চাইলে কিন্তু এভাবেও লিখতে পারি। তো আজকের ক্লাস এটুকুই থাকলো। পরবর্তীতে ক্লাসে আমরা জানবো কিভাবে এই কোণকের সূত্রগুলো দিয়ে আমরা ম্যাথ করব, অনুশীলনী সমাধান করব আগামী ক্লাসে। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।